তো এই দেখো রানুদির ভাই কিন্তু ফোন করেছে।
গুড মর্নিং ভাই, তোর পাঠানো যে টাকাটা সেদিনকেও আর ওই বদ মহিলাটা কি
जमाना है पीछे आज मैं ऊपर।
অনেক দিন কিন্তু হয়ে গেল রানাঘাটে রানু মণ্ডলের বাড়ি কিন্তু যাওয়া হয় না। আর রানাঘাটে রানু মণ্ডলের পরিস্থিতি এখন কি, রানু মণ্ডলের কি খাওয়া জুটছে, রানু মণ্ডলের মেয়ে সাথী কীরকম আছে, রানু মণ্ডলের জামাই কি তেনাদের বাড়ি এসেছিলেন, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে। আজকে কিন্তু আমি বর্তমানে চলে এসেছি একদম রানাঘাট স্টেশনের সামনে। তো চলো আজকে রানাঘাটের রানু মণ্ডলের বাড়ি যাওয়া যাক, সমস্ত ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইড কিন্তু সোজা চলে যাচ্ছে স্টেশন। আমরা অটো এবং টোটো কাকাকে আমরা অটোতে উঠেছিলাম, বললাম যে রানু মণ্ডলের বাড়ির সামনে যাবো, একদম নামিয়ে দিল ঠিক এই জায়গাটাতেই। এই পাশেই দেখতে পাচ্ছ এটাই কিন্তু এই রানু মণ্ডলের বাড়ির গলি। আর এই গলিটা ঢোকার আগেই কিন্তু এখানে একটা মুদিখানার কিন্তু দোকান আছে, এখান থেকে কিন্তু তোমরা রানুদির জন্য কিছু কেনাকাটা করে নিতে পারো। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক। এই যে যে শেষের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রানু মণ্ডলের বাড়ি। বাড়িটার কন্ডিশান একটু আমি আপনাদেরকে বলে দিই। পেছন সাইডে দেখতেই পাচ্ছ সব আর কি গাছপালাও জন্মে গেছে ওপরে, একদম দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ একটা জানলা, দুটো জানলা, তিনটে জানলা। তো চলো আস্তে আস্তে বাড়ির ভেতরে প্রবেশ করা যাক বন্ধু। বর্তমানে কিন্তু আমি চলে এসেছি রানুদির বাড়ির একদমই উঠোনে। আর এই বিরাট কিন্তু হাওয়া দিচ্ছে বন্ধুরা, যেহেতু বৃষ্টি বাদলার ওয়েদার আর কি, খুবই হাওয়া উঠেছে, বৃষ্টি হচ্ছে। তো চলো এবার আস্তে আস্তে রানুদির বাড়ির ভেতরে প্রবেশ করা যাক আর দেখা যাক রানুদি কী করছেন এবং রানুদির কীরকম পরিস্থিতি এখন চলছে। দেখতেই পাচ্ছ রানুদির বাড়িটার কিছু কন্ডিশন কিন্তু এইরকম। চার সাইডে কিন্তু বাজ বাঁশ ঝাড় একদম কিন্তু দেখতে পাচ্ছ ঝুলে গেছে। আর কি হাওয়া, কীরকম বেগে হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে কিন্তু রানুদির বাড়ির মধ্যে প্রবেশ করব, অর্থাৎ ঘরের মধ্যে প্রবেশ করব। এ দেখো রানুদির কিন্তু এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। আজকে রানুদির মনে হচ্ছে মন মেজাজ খুব ফ্রেশ। তার আগে বলে দিই কীভাবে যাবেন আপনারা। যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে কিন্তু রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন থেকে নেবে দেখবেন অনেক অটো এবং টোটো কাকারা থাকে, ওনাদেরকে বললেই হবে যে রানুদির বাড়ি যাবো। মাত্র মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে, পৌঁছে দেবে একদম রানু মণ্ডলের বাড়ির সামনে।
হ্যাঁ, যখন থাকি তখনই ফ্রেশ থাকে, তুমি ওই বাসে যখনই তাই তো বলে।
হ্যাঁ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আর তখন কি জ্যাকি যখন আসে সে তো বলে ফ্রেশ ভালো লাগছে, সে তো গান শোনায় আরো।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই দেখতে পাচ্ছ বাইরে এতটা অন্ধকার, তাই জন্য কিন্তু ওই লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর রানুদির ঘরের যদি আমি কন্ডিশন বলি, ওই সাইডে দেখতে পাচ্ছি আর কি সব ভিজে টিজে আছে আর কি, যেহেতু হ্যাঁ যেহেতু বৃষ্টি হচ্ছে আর কি।
এগুলো সব জল জমা হয়ে গেছে, মানে ঝাঁটার অভাব জানো, ঝাঁটা ঝাঁটা
হ্যাঁ ঝাঁটা ঝাড় কেন ঝাঁটা তো একটা আনা হয়েছিল, ওই ঝাঁটাটা কি হলো,
ও এনে দিচ্ছে। ঝাঁটাটা যদি থাকতো তাহলে কি জলটা জমা থাকতো, কখন তো পরিষ্কার করা হয়ে যেত। ঝাঁটাটা নেই বলেই তো।
কেউ চুরি করেছে?
অবশ্যই যখনই দেখে কোনো নতুন জিনিস ওরম করে চুরি করেছিল, কতবার কোনো নতুন জিনিস দেখলে ওরম করে চুরি করতো, যাদের স্বভাব।
এ বাবা, এ বাবা, এইসব একদমই উচিত না, বেচারা একা থাকেন।
ওরে মা হার মামা, তুমি একটা নিয়ে আসতে পারো না ঝ্যাঁটা হাতে করে? তুমি কি হতো তোমার কৃষ্ণনগরে কোনো ঝ্যাঁটা পাওয়া যায় না, বেগুপাড়াতে কোনো ঝ্যাঁটা পাওয়া যায় না, দোকান একটা ঝ্যাঁটা কেনার তোমার ক্ষমতা নেই। তুমি দশ টাকা একটা জল এনে দিয়েছো, কবে আনবে?
ঠিক আছে, পরের বার, পরের বার শিওর নিয়ে আসবো যেটা, পরের বার, পরের বার শিওর নিয়ে আসবো।
ততদিন ওরকম।
আমি যদি এই সাইডে দেখাই, কিছুদিন আগে এসেছিলাম, কিন্তু এই টুল টুল যেগুলো আছে এগুলো কিন্তু সব সুন্দর ছিল, কিন্তু এইগুলো দেখছি সব ভেঙে গেছে। এগুলো কেউ কি বদমাইশি করছে?
হ্যাঁ, কারণ ওই যে কি করেছিল জানো, টেবিলটা ওইখানে এখানে ছিল, ওই একটা কোনো বদ মহিলা এসে এসে পান খেয়ে ওর মধ্যে পিক ফেলে ভরিয়ে থুয়েছিল জানো।
আচ্ছা আচ্ছা, এ বাবা,
এবার তুমি বলো, ওরকম অনেকবার তারপরে ছিবড়ে পান খেয়ে চিবিয়ে ছিবড়ে ফেলতো বারান্দায় ঘরে।
আচ্ছা,
ওইসব ময়লা কি বলো ঝাঁটা ছাড়া পরিষ্কার করা যায়?
না,
তারপরে আমি একটা সেদিন পরশু কিছুদিন আগে আমি একটা এরকম নাইটি নাইটি পরেছিলাম, সেটা হাত দুটো কাটা, লাল রঙের, হ্যাঁ লাল রঙের প্রিন্টের ছাপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে কি করলো, আসলো এসে আমার গায়ে ওরকম ধরা সেই পানের ছিবড়ে ফেললো জানো।
এ বাবা,
একজন ওর সঙ্গে আরেকজন এসেছিলো, সে ভদ্রভাবে কথা বলেছে, আমাকে প্লিজ বললো, তারপর গান গাইতে বললো, আমি তাকে তার কথা শুনে গান গাইলাম।
আচ্ছা
সে ওরা একই হয়তো ওদের কেউ ছিল ওটা, আর গলিতে ছিল ওই আতিশি গলির ওই আতিশি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর স্বভাব ওরকম, ওরা কী করে ওরকম ধরো উস্কে দেয়, দিয়ে ওরা মানে ওইরকম জঘন্যতা মোছার ব্যাপারে কোনো রকম সতর্ক থাকে না, বরং ওদের উস্কায়, ওদের সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, এ বাবা, এসব একদম উচিত না।
ওরা আগেও অনেক জঘন্য অন্যায় করেছিল, আর সেদিনকেও। আর ওই বদ মহিলাটা কী করেছে, পান খেয়ে, আর আমি ওই মহিলাটার সঙ্গে, উনি মিডিলে দাঁড়িয়ে আর ওই বদ মহিলাটা এইখানে উঠে দাঁড়িয়েছিল, আর আমি ওই মিডিলে দাঁড়িয়ে তার সঙ্গে ভদ্র, তার সঙ্গে সে ভদ্রভাবে কথা বলেছে, কোনো অশান্তি না, কোনো বাজে ইয়ার্কি মারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলেছে আমাকে গান গাইতে, আমি গান শুনেছি। তো সে আমাকে একটা পাঁচ টাকা দামের বিস্কুট, কলকাতা লেখা ছিল তাতে, কলকাতা লেখা ছিল, পাঁচ টাকা দামের একটা বিস্কুট এনে দিয়েছে।
আচ্ছা
সে সেই বিস্কুটটা আর তিনটে কলা দিয়েছিল, কলা তিনটে তো আবার ছোটো ছোটো কলা, বুঝলে তো, ওই ব্যাস অতটাই দিয়েছিল।
আচ্ছা
কিন্তু আমি প্রথমে ভাবছিলাম না মনে হয়, কিন্তু সে আমাকে যখন সে তার ব্যবহার ভালো, খুশি মনে দিল, আমি তাই নিলাম। সে আমাকে জিজ্ঞেস করলো কী খাবে, আগে জিজ্ঞেস করেছিল কী আনবো, কিন্তু ওই বদ মহিলাটার জন্য আমি কিছুতেই আমি কোনো কিছুই বলছিলাম বললাম না কিছু, মানে আমি বলতে চাচ্ছিলাম যে ওর যে স্বভাব, তো ও যে মুখ ঢেকেছিল, ঘোমটা দিয়ে এসেছিলো ওই বদ মহিলাটা, হ্যাঁ, যাতে আমি ওকে চিনতে না পারি, মুখ না দেখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ঘোমটা দিয়ে এসেছিল,
আর মুখ দেখলেও জানি দরজা খুলবে না, আমি কথাও শুনবো না।
তাহলে নিশ্চয়ই ওই মহিলাটা আগেও এসে বদমাইশি করে গেছে।
ওই তো তার জন্য কী করেছিল, এই টেবিলটা ওখানে কী করেছিল, ওখান থেকে পানের পিক ফেলেছিল পুরো টেবিল ভর্তি।
আচ্ছা
আর ওই টেবিলে তখন তার আগে খাওয়ার জিনিস রাখা হতো, ঠিক আছে।
আচ্ছা,
তখন ও কী করলো, পিক ফেলেছে। তখন আমি কী করবো, ওই ওরকম জঘন্যতা পরিষ্কার করে না। আর ওই ধরনের ওই যে বিরাট একটা ওখানে পা ইয়ে ছিল, কী বলে আলনা ভাঙা, ওই আলনা ভাঙাটা ওখানে ছিল, আলনা ভাঙাটা ওখানে ফেললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সব কাঠগুলো ওখানে খাড়া করা ছিল সেগুলো ফেললো। ইয়ানি এগুলো সব কেটে, এই দেখো এটা দেখাও, এইটাকে কেটেছে, এইটা কেটে বাদ দিয়ে ফেলেছে, মানে ওই পানের পিক ভরা ছিল মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাবা,
তো ওই ধরনের ওরা কেন অন্যায় করে?
মা একদমই,
ওদের কি উচিত? ওদের ঘরে যত পুরোনো জিনিস যদি ভাঙচুর করা যায় তাহলে কিরকম ওদের মনে করে বলো তুমি?
অবশ্যই অবশ্যই, কারোর জিনিস নিয়ে এরকম করা উচিত না।
উচিত কখনো না।
না,
তাহলে এই যে অন্যায়টা করেছিল, এতটা কেটে পুরো টেবিলটা পুরোনো হলে কী হবে, টেবিলটা তো ভালো, টেবিলটা তো গোটা ছিল, যাতে ওটা ভাঙতে পারে, ভাঙে তার জন্য ওরম ব্যবস্থা করেছিল জানো।
দেখতেই পাচ্ছ। অবশ্যই আমিও এসেছিলাম, আগের ভিডিওটাতেও আছে, এটা কত সুন্দরভাবে ছিল।
তাহলে তো ওগুলো কি মানুষত্বের কাজ? ওগুলো কি মানুষ বলা যায়?
না না,
এসে ভদ্রভাবে কথা বলে, ভদ্র আচরণ করে, ঠিক আছে, কিন্তু ওই ধরনের অন্যায় কেন করবে?
অবশ্যই একদমই উচিত না রানু মন্ডল রানুদি।
আর যে মিডলে যে মানুষটা আমার সঙ্গে দাঁড়িয়ে কথা, তার ব্যবহার ভালো, কিন্তু ওই বদমাইলিটা যেহেতু মুখ ঢেকেছিল আমি বুঝতে পারিনি, যদি মুখ ঢেকে, আমি দরজা তো সেদিনও খুলিনি, বারান্দা থেকেই কথা বলেছি।
আরে আচ্ছা আচ্ছা
উনি ওই ওই কলাপসা ফাঁক দিয়ে তিনটে কলা আর ওই কি একটা পাঁচ টাকা দামের বিস্কুট দিয়েছিল, কলকাতা লেখা ছিল অতটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তবু আমি সে তার ব্যবহারের জন্য আমি তার সঙ্গে ভদ্র ব্যবহার করেছি, কারণ ভদ্র ব্যবহারে ভদ্র ব্যবহার পরিচয়।
অবশ্যই অবশ্যই
ওইরকম বাচ্চা ওইরকম ওটা তো মার খেয়ে খেয়ে সবসময় মার খাওয়া দরকার, ওরকম মহিলাকে মারা উচিত।
অবশ্যই। আচ্ছা রানুদি,
ওগুলো হচ্ছে না ডিজিজ, জঘন্য জীবাণু ওগুলো, কেন ওই মহিলাটার কথা বলছি, অতি জঘন্য জীবাণু ওটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন ভাবছি অনেক দিন ধরে করব,
হুম।
তা সেই প্রশ্নটা হলো গিয়ে, রানুদি, আপনার মেয়ে সাথী আমি যখন আগের বার এসেছিলাম তার কিছুদিন আগে নাকি আপনাদের বাড়ি এসেছিল, আর এর মধ্যে কি এসেছিল? এই এক দেড় মাসের মধ্যে আপনার মেয়ে সাথী কি এসেছিল?
না না না, আমার সঙ্গে আসেনি। তবে ওই বুড়ি একজন এসেছিলো, বুড়ির কথা বললে, বুড়ি যে বললাম থুত্থুরে বুড়ি একদম, সে মানে তার কিছুটা মানে মাসি, যে আমার মাসি ছিল তার মতো কিছুটা, বা তার বা তার বোধহয় মা ছিল ওরকম ধরনের কিছু তার মাসি না ওটা মা, হ্যাঁ কিছুটা গলা নাড়ানোর অবস্থাটা দেখে তাই মনে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মাসি হতে পারে ওটা, তার মানে আপনার মেয়ে সাথী আসেনি না?
মানে আমার সঙ্গে তো দেখতে পেতে না, যদি আমার সঙ্গে আই এসে আসতো
না, আমি বলতে চাইছি এক মাস তো আসেনি আমি, ওই জন্যই বলছি যদি এর মধ্যে এসে থাকে।
না, তোমরা আসেনি তো ওরাও আসেনি।
আচ্ছা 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 আচ্ছা। আরও একটি কথা বন্ধুরা আপনাদেরকে বলছি, রানুদির ভাই আমাকে কিন্তু একটি ফোন করেছিল, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ বললো
রানুদি কিন্তু আমাকে দিয়ে ফোন করিয়েছিল। রানুদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আগের ভিডিওতেই হুম তিনজন যখন ছিলাম ওই রানুদি রানুদির ভাইয়ের ভাইকে আর কি আমার ফোন থেকে ফোন করিয়েছিলেন, যেহেতু রানুদির কোনো ফোন নেই, তা ফোন করিয়েছিলাম।
অবশ্য ওইখানে খাতাতে খাতা নিয়ে গিয়ে ফোন, তুমি তিনজন, আমার তিনজন তখন সে ভাই ছিল। আর ফোন থাকলে কি হবে, ফোনে তো কথা বলা যায় না।
হ্যাঁ, তো এই দেখো রানুদির ভাই কিন্তু ফোন করেছে। হ্যালো, হ্যাঁ ওই আপনার দিদি বলছে একটু কথা বলবে,
হ্যাঁ ভাই বললো তো।
বলো।
হ্যালো ভাই, এখন গুড মর্নিং ভাই। হ্যাঁ আচ্ছা, আরে বলছি ভাই, ওই যে ওই মানে কী বলে গত মাস টাকা আমি তোর পাঠানো যে টাকাটা, সেই টাকাটা আমি গত মাস থেকে পাচ্ছি না। এর রিজন কী, মানে কি জানি না, আমি বুঝতে পারছি না। আর ওইদিকে আমি আবার সিম্পা দোকানে বাকি করেছি, যেহেতু খাবার ছিল না, ষোলো দিন উপোস করার পরে কোনো খাবার ছিল না, তাই জন্য ওই দোকান থেকে কিছু ধার, ওই দিন তো আমি দেখলাম তুই যাচ্ছিলিস ওই টুকটুকিতে করে, আমি যে বলবো যে ভাই বলে তাও সে সম্ভব ছিল না। ওই সিঁড়িতে সিঁড়িতে আমি আসলে দাঁড়িয়ে কিংবা সেই নিচে হয়তো বা
টুকটুকি।
টুকটুকি বা মানে টোটো এরকম কিছু করে রানাঘাটের দিকে, ওই জানি না কত দূর দূর, কিন্তু ওই ওই দিকটা আর কি, দিকটা মানে বললাম যে ওই দিকটা যেতে দেখেছি আমি। সেই আমি
আমি এর মধ্যে তো রানাঘাটে যাইনি।
ও ছাড়া অন্য কেউ, ভাই তো মিথ্যা কথা বলে না, এটা অন্য কেউ বলছে যেন অতীন্দ্র, মনে হচ্ছে অতীন্দ্র জানোয়ার।
হ্যাঁ, না না, দেখ উল্টো পাল্টা বলিস না। যাই হ্যাঁ, আমি দেখছি এর মধ্যে কবে পাঠাতে পারি, এর মধ্যে দেখছি।
তাহলে
হ্যাঁ, আমার তো সময় পাচ্ছি না এর মধ্যে, আমি দেখছি কিভাবে কি করা যায়, ঠিক আছে?
ঠিক আসলে কি জানিস ভাই, আমি যে শিল্পাকে বললাম তোমার ভাইয়ের নামে লেখো, কারণ ভাই যখন ওখান থেকে গেছে ভাই তোমাকে দিতে পারবে। তা ওই শিল্পা, ওই যে মিলন দাদু আছে না, মিলন দাদু, হ্যাঁ ওনার বউ বা বোন কোনো একটা কিছু হয় ওটা, ঠিক আছে, ও ওদের রিলেটিভ সোজা আত্মীয়।
শিল্পাটা কে? শিল্পাটা কে বল? আচ্ছা, তুই কিনিস ওনার কাছ থেকে, ওনার কাছ থেকে তুই কিনিস, নিস মাল নিস ওনার কাছ থেকে? এই
নিয়েছি, ও হ্যাঁ ওনাদের দোকান থেকে নিয়েছি, ওই তিনশো ওই তিনশো পঁয়ষট্টি চৌষট্টি টাকা।
কত ভাড়া হয়েছে বল? ঠিক আছে, আমি ধারটা মিটিয়ে দিচ্ছি, আর প্লাস এর মধ্যে আমি টাকাটা পাঠাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
দু একদিনের মধ্যে পাঠাবো, হয়তো অত তাড়াতাড়ি যাবে না, একবার চেষ্টা করছি, দেখি যদি পাঠানো যায়, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই অনেক ধন্যবাদ। হুম
ব্যস্ততার মধ্যে রয়েছে, এই জন্য কিছু করতে পারছি না, ঠিক আছে?
সত্যি আর যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আচ্ছা, ভালো আছিস তো?
আচ্ছা ভাই তাহলে হ্যাঁ ভালো আছি।
না,
আর এই আসলো বা হারামামা আসলো বলে আমি কথাটা মানে ফোনটা করতে পারছি না, আমার তো ওই নম্বরটাই আমার থেকে নিয়ে নিয়েছিলো কেউ, মানে লুকিয়ে রেখেছিলো, হয়তো ছিঁড়ে ফেলেছিলো, আমি পাচ্ছিলাম না। কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমি যে এর কাছে গিয়ে তোকে ফোন করেছিলাম, সে কথাটা আমার আর তখন মনে ছিল না, তখন আমি দুঃখিত।
এ কি ইনি কি ওই ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ।
এই হারা মামা, হারা মামা কৃষ্ণনগর থেকে এসেছে, হারা মামা ইউটিউবার, হ্যাঁ ও ইউটিউবার।
ইউটিউবার না, এই যে এখন যার সঙ্গে যার যেটা ফোনটা করছে যার থেকে, এটা কি?
আরে কৃষ্ণনগরের হারা মামাকে চিনিস না?
হ্যাঁ, হারানো গেছে তো।
আর তাহলে তো হারা মামার কাছে নাম্বারটা আছে বলে আমি নিয়ে ফোনটা করতে পারলাম, মানে তোর সঙ্গে কথা বলতে পারলাম।
তারপরে এখন বুঝতে পারলাম, কিন্তু উনি যার ফোনে কথা বলছে সাগর, ওনার নাম লেখা, সাগরটা কে?
হুম।
তা সাগর, ও সাগর তাহলে অন্য একটা ছেলে, কোনো স্টুডেন্ট বা ছাত্র, ঠিক আছে, কোনো ছাত্র স্টুডেন্ট।
না বলছি দাও। হ্যালো হ্যালো, আরে সে আমি সেদিনকে আপনাকে ফোন করেছিলাম না, সে আপনি রাত্রিবেলা ফোন
আপনি তখন থেকে আমি একটা কথাই বলে যাচ্ছি, ইউটিউবার ইউটিউবার, ও ঠিক তার ব্যাখ্যা দিতে পারছে না।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
আচ্ছা ও
ঠিক আছে,
হ্যাঁ, আরে আপনাকে আমি সে ফোন করেছিলাম না?
আচ্ছা তাহলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি, সেদিনকে আমি ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, আমি হয়তো ধরতে পারিনি, পরবর্তী সময় আপনি ফোন করলেন, তারপরে আমি বললাম যে দাদা যখন আপনি বললেন যে যখন যাবো আপনাকে কল করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আপনার দিদি দেখছি অনেকদিন ধরে বলছে, এবার আপনি সেদিনকে ফোন তো দেননি।
আচ্ছা হ্যাঁ সত্যি রাতে রাতে
আমরাও যতদূর আমরাও যতদূর পারি, যা পারি দশ বিশ টাকা বুঝলেন সাহায্য করি, যা পারি।
সত্যি
ঠিক আছে।
আরে রাতের বেলায় ভাগনা আর মামা দুজনে সব খাওয়া খাই করছিল, মানে বলো।
আমি রাতের বেলায় মনে হয়েছে, এখন আবার ভুলে গেছি, সকালবেলা আর মনে নেই। ও তো গানগুলো গাইলাম তো মনে করে করে, মনে তো আর এখন ও তো আমাকে এ ব্যাপারে যে মানে এতটা তো সহযোগিতা করে যে যখনই ভুলে যাচ্ছি তো মনে পড়ে দিচ্ছে তো তোর কথাটা, তাই না?
আর ঠিক আছে, হ্যাঁ,
ও ও তো গানে ব্যস্ত রেখেছিল, কিন্তু ভুলেই গেলে পরে মনে পড়ে দিচ্ছে আমাকে।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
তো এই ব্যাপার তো, হ্যাঁ, তো অনেক অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমি ছাড়ছি বাবু।
আর হুম,
হ্যাঁ, তাহলে thank you, ছেলেটাকে বলিস thank you.
হ্যাঁ, তোমাকে thank you বলেছি,
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকেও thank you.
ধন্যবাদ।
thank you, ছাড়ছি বাবু।
ঠিক আছে, ঠিক আছে, রাখেন। খুশি খুশি, অনেক খুশি।
ইয়া খুশি, হ্যাঁ হ্যাঁ খুশি, সত্যি করে
তো গাইস দেখতে পেয়েছে রানুদির ভাইও কিন্তু অনেকটাই একটি ভালো মানুষ, মানে খুবই ভালো। আমি আগের দিনও কথা বলেছি, কিন্তু আজকে কথা বললাম, ওনার মুখের ভাই কথাবার্তাই আলাদা, এত সম্মান দিচ্ছে।
করে।
আমি কিন্তু ওনার থেকে বয়সে অনেকেই ছোট, তাই কিন্তু উনি এতটা সম্মান দিচ্ছে। আর রানুদিও দেখতে পাচ্ছি কত বড় মনের মানুষ, তেনার ভাই কত সুন্দরভাবে কথা বললো। ব্যাস। আচ্ছা,
যে ফোনে কথা বলা যায় না, কোনো কোনো ভ্যালু আছে তার?
না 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 না, আচ্ছা, রানুদির ভাই ফোন করেছিলেন, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো, ক্লিপটা নেওয়ার চেষ্টা করবো। রানুদির ভাইকে আমি ফোন লাগাবো। তো তো রানুদি, একটু পরে তো আমি আপনার ভাইকে ফোন লাগাবো, তার আগে আমি বলে দিচ্ছি যে আপনার মেয়ে সাথী, উনি তো গান করতেন, আমি শুনেছিলাম গান করতেন না?
ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ
উনি কি কারোর কাছে শিখতেন নাকি আপনার কাছেই শিখেছিলেন?
অবশ্য তাকে সে ক্লাসিক্যাল শিখেছিল মাস্টারের দ্বারাই।
আচ্ছা
এটা আমি জানতাম না, এটা আমি জেনেছিলাম যখন আমা আমাকে সে ভাইরালের আগে যখন তাদের বাড়িতে নিয়ে গেছিলো, সেটা দুর্গ, আমি তোমাদের এই এই ব্যাপারে বলেছি কাহিনিটা, যে দুর্গা পুজোর উপলক্ষে আমাকে নিয়ে গেছিলো ওদের ওখানে দুর্গা ঠাকুর, ওদের ওই উঠোন বলতে পারো সেটা, সেটা উঠোন অথবা বাইরের সাইড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওইখানে ওরা প্যান্ডেল বানিয়ে দুর্গা পুজো করেছিল, তখন আমাকে নিয়ে গেছিলো। এ কথা তোমাদের কাছে সেইবারে এসেছিলো, তখন আমি বলেছি না, তখনও তোমার সাথে কাছে জিজ্ঞেস করলাম, আমি বললাম।
হ্যাঁ,
তো সেটা ছিল তোমার সিউড়ি, তো সিউড়ি সে বলেছে কোনো জায়গা সেখানে।
আচ্ছা
কিন্তু যাওয়ার সময় সে টাটা সুমোতে করে নিয়ে গেছিলো, সে শঙ্কর ভগবানের একটা ফটো টাঙানো ছিল সেই ইয়েতে, টাটা সুমোতে।
আচ্ছা, <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা
ড্রাইভার যে চালাচ্ছে তার সামনে ছিল সেই টাটা সুমোর সামনে ছিল শঙ্কর ভগবান যাকে বলে, তার সে ফটো।
আচ্ছা,
তো সেই অবস্থায় সেই কোন কোন জঙ্গল দিয়ে, আমি জীবনে কোনোদিন ওই জঙ্গলে যাইনি, জানি না, ওরা সব ছিল গাড়ির মধ্যে ভর্তি, তাই তাদের সঙ্গে যেতে পেরেছিলাম, নাহলে আমি কখনো আমি জানিও না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার জামাইও তো গেছিল না?
আর ওই জায়গাটা, ওই জঙ্গলটাকে যে কোন জঙ্গল বলে আমি তাও জানি না। ওই জামাই মেয়ে সবই ছিল সঙ্গে, হ্যাঁ বাবা সবই সঙ্গে ছিল, কিন্তু সঙ্গে তো আমরা তখন গেছি।
আর আপনার নাতি বাবান? বাবান,
তো সেই সময়টায় কথা হচ্ছে যে ওরা কি বলে যখন গেলে গেছি তখন ওরম একটা মারাত্মক জঙ্গল দিয়ে নিয়ে গেছে, সেই জঙ্গল আমি জীবনে কোনোদিন যাইনি।
আচ্ছা।
কিন্তু যখন আমাকে ঘরে নিয়ে যায়, যখন পুজো শেষ হয়ে যাওয়ার পরে যখন আমাকে বাড়িতে পাঠিয়েছে, তখন আমাকে কিন্তু ট্রেনে তুলে দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
সেই সময় আমি এটা ভাইরাল আগে, এটা দু হাজার উনিশের আগের ঘটনা বলছি, তখনও বলেছি তোমাদের মোবাইলে এই কথা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমাকে মানে ওই সিটি গোল্ডের সাজ পোশাক পরি, মানে হাতে চুড়ি মুড়ি যা কিছু বানিয়ে দিয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
কি ও তো আমাকে প্রতি বছরেই পরাতো সাথী, ঠিক আছে।
অবশ্যই।
তো যাই হোক, নতুন শাড়ি ফাড়ি এসে দিয়ে যেতে পারে। তো তার স্বামী হিতেন আর সাথী আমাকে বাবন টিকিট কেটে, মানে টিকিট কেটে আমাকে ট্রেনে তুলেছিল।
আচ্ছা, বাবন। আচ্ছা, আপনার জামাইয়ের নাম বাবন।
নাতি ছেলের নাম, ভাইয়ের নাম, ভাইয়ের নাম নাতি, বাবন, হ্যাঁ বাবন,
ও, ও আচ্ছা, আপনার নাতি অর্থে ভাই ধরা যেতে পারে বাবান। আচ্ছা, বাবন বলে আপনারা ডাকেন।
হ্যাঁ।
আচ্ছা, বাহ! আপনার বাবান তো শুনেছিলাম নাকি এখানে এসে খেলাধুলো করেছিল হামাগুড়ি দিয়ে দিয়ে।
অ্যাকচুয়ালি ওনার বাহাবান ওর নাম, বাহাবান বলে তো বাবন, বাবন যেহেতু বামন না, বামন, বামন ঘরে পয়দা তো বামন বলতে হয় না তো।
আচ্ছা, আদরে, আদরের নাম বামন। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তো ওইরকম ব্যাপার ঘটেছিল। তো সে যাই হোক, ও ট্রেনে তুলে দিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে আমি জানতাম যে সঙ্গে আসবে, এবার সঙ্গে তো সেদিন ট্রেনে তুলিনি, তো সেখানে সাথীও তখন দূরে দাঁড়িয়ে, হ্যাঁ মানে এরকম কন্ডিশন।
না। আচ্ছা। আচ্ছা।
তারপরে আর তোমার গিয়ে বাবন আর এ কী বলে ওর নাম, ওই যে ওর বাবা, বাবনের বাবা, আমরা মানে আমার জন্য সূর্যাস্ত একটা টিকিট কেটে আমায় তুলে দিয়েছিলো।
আচ্ছা আচ্ছা।
এবার ওরা হয়তো, ওরা এসেছিলো তিনজন বাইকে করে, ওরা বাইক বাইকে জার্নি করেছিল, আমাকে ট্রেনে তুলে দিয়েছিল বসে, হ্যাঁ বসিয়ে তারপরে আমি এসেছি।
আচ্ছা। আচ্ছা। আর আপনাকে আপনি আচ্ছা, ট্রেনে তুলে দিয়েছে।
তো মানে এইবারে যে বসিয়ে দিয়েছিল সেটা হাওড়া স্টেশন পর্যন্ত। এবার হাওড়া স্টেশন থেকে তো আমি সম্ভব না নিজে নিজে আসা, বলো তাহলে কীরকম ধরনের জীবনে আমাকে মানে।
আচ্ছা। না। অবশ্যই।
তো সেই ট্রেনের মধ্যে যখন আমি উঠেছি তো কেউ গান গাইছিল, সে গানটা খুবই দুঃখজনক, মানে যেন মনে হচ্ছিলো সে সাথীই ছিল, সেটা সেটা সাথী গানটা যে গাইছিল, তো তার মধ্যে একটা মানে দুঃখ, মানে গানটা যেটা সে গাইছিল ট্রেনের মধ্যে যে গানটা, সেটা তাকে তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু কেউ কেউ গাইছিল ট্রেনের মধ্যে সেটা বুঝতে, কিন্তু সেই আওয়াজটা যে খুব দরদি, মানে দরদি বলতে মানে খুবই প্যাথেটিক বলতে পারো, বা খুবই দুঃখজনক, ব্যথাজনক, ব্যথা, কষ্ট, ব্যথা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, গানে গানের কথা যে আচ্ছা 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 আচ্ছা। না। খুব মানে নরম গলায় আর কি খুব। আচ্ছা, কষ্ট। আচ্ছা আচ্ছা।
তোমাকে যদি কেউ আঘাত করে, মেরে ফেলে দেয়, তারপরে তুমি যদি বাঁচো, তাহলে তুমি সে কিরম ধরনের তোমার সেই ব্যথাগুলো অনুভব করো, সেরম ধরনের কেস বা ব্যাপার।
হ্যাঁ। অবশ্যই।
এবং যখন আমি ট্রেনে উঠেছি তখন দেখছি কোনো একজন বৃদ্ধ, মানে বৃদ্ধ মহিলা, মানে বৃদ্ধ কতটা সে বলা যাবে না, তার তার পেছনটা দেখাচ্ছিল, উল্টে পড়েছিল কোনো একটা বগিতে, কোনো বগিতে, আর খুব ধুমসো সে, তার পেছন অনেক বড় চওড়া, সে ধুমসো, মানে সে অন্যদিকে ওই দিকে মুখ করে পড়েছিল, মানে উবুড় হয়ে পড়েছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা।
তো সেরকম একটা দৃশ্য দেখিয়েছিল, মানে দেখিয়েছিল মানে যে যে যাবে স্টেশনে সেই দেখতে পাবে, ওরকম ধরনের দৃশ্যটা।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
তো সেটা দেখা হয়েছিল। তারপরে মনে তো মানুষ তো না, কেন ওখানে পড়েছে কিসের মনে একটু ভাব ভেবেছিলাম। তারপরে তো আর সে ভাববার সময় ছিল না। কিন্তু কথা হচ্ছে তারপরে যখন আমি কিছু দূরে মানে ওই স্টেশন ছেড়ে কিছু দূরে অথবা কোনো স্টেশন থেকে যখন সে কেউ গান গাইছিল, তখন খুব দুঃখ হচ্ছিল গানটা শুনে। মানে গানটা তো মানে অত প্যাথেটিক। তুমি মনে করো তোমার কোনো পরিবার আছে, তুমি তাকে খুব ভালোবাসো তোমার পরিবারকে, বা তোমার সেই পরিবার থেকে যদি সব বিচ্ছিন্ন হয়ে যায়, যাদের তুমি খুব ভালোবাসো, তোমার কিরম দুঃখ হবে, কতটা ব্যথা হবে।
হুম। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। খুবই দুঃখ হবে, খুব ব্যথা হবে।
তো এই ব্যথাগুলো অনুভব করো, কারোর ব্যাপারে কোনো কিছু বলার আগে ব্যথাটা অনুভব করো, কারণ তুমিও কোনো ঘরের ছেলে, তাই না?
অবশ্যই।
তোমার মা বাবা তো নিশ্চয়ই ছিল না, তো তুমি তার এমনি পৃথিবীতে আসোনি।
না।
তাহলে বা তুমি সে হারা মামা, আমি তোমাকে হারা মামা বলি, তাই না?
বাস্তব। আচ্ছা, হ্যাঁ।
মামা বলি, তো তুমি আমার মামা, তো তুমি বলো তোমার মা বাবা যে যেরামই ছিল ছিল তো।
অবশ্যই।
তো সেই কথা হচ্ছে তাই।
একদম রানুদি একদম বাস্তব ঘটনা তুলে ধরেছেন।
অবশ্যই যেগুলো যেগুলো আমাদের জীবনে ঘটেছে বা ঘটছে সেগুলো তো অবশ্যই বলা উচিত, কারণ মানুষ তাতে অনেক উচিত শিক্ষাও পাবে এবং অন্যায় করবে না। যে ওইরকম অন্যায় করা যে কত জঘন্যতা ব্যাপার,
ঠিক আছে।
তাহলে পৃথিবীতে মানুষ মানুষকে কী করে সম্মান করবে?
অবশ্যই
মা বোনদের যদি ওরম অবস্থা করে কোনো কোনো পরিবারে, সে তার প্রত্যেকটা মানুষ পৃথিবীতে পাপী, তাহলে অন্য পাপীর কিসের না বিচার করে? ওই জানোয়ারটা ওখানে ইট কেন মারে, কোন উদ্দেশ্যে মারে? ও জঘন্য পাপী, আরেকজন পাপীকে কি করে ইট মারতে পারে? কেউ বলতে পারবে পৃথিবীতে সৎ বা কোনো খুব ভালো, সে সামান্য ভুল করলেও ভুল করেছে, অন্যায় করেছে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তাহলে যখন তাহলে যখন প্রত্যেকে পাপী, তাহলে আরেকটা পাপীর বিচার কি করে করতে পারে?
ওপরে সব বিচার হচ্ছে।
তাদের নিজেদের গুণক যে ওই পাপে কতটা জঘন্য পাপী ওরা, এমনকি যে নাকি খ্রিস্ট ওরম জঘন্য পাপীদের সঙ্গে জীবনযাপন করেছিল, তাকে তাকে ক্রুশে চড়িয়েছিল, তাকে ক্রুশে মানে বলি হতেছিল, সে কি পেয়েছিল জীবনে?
অবশ্যই।
সেও তো ভালোবেসেছিল, তাহলে ভালোবাসার কোথায় দাম আছে বলো?
না।
সে তো মানুষ জাতকে ভালোবেসেই সে কুলিতে শুলিতে চড়েছিল, ক্রুশে গেছিল কেন?
অবশ্যই।
এটা হচ্ছে ওল্ড টেস্টামেন্টে তোমার শুলি বলে, তো শুলি ক্রস, সে যে নিজেকে উৎসর্গ করেছিল ওই জঘন্য পাপীদের ভালোবেসেই তো।
অবশ্যই।
তাহলে যদি তারই মূল্য না থাকে, তাকেই না কেউ ভুল মনে করতে পারে, তাহলে ওসব মানুষ কাকে কি মনে করবে?
হুম, ঠিক বলেছেন আপনি। আচ্ছা রানুদি, আহ, এবার আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো আমি, একটা কি আপনি গান করে শোনাবেন?
অবশ্যই। তুমি কোন গান শুনবে বলো?
আপনার যেটা মন চায়। আপনার গান না শুনলে, আপনার বাড়ি আসা মানে আপনার গান না শুনলে তো বৃথা গেল দিনটা। আপনার গান শুনলেই তো আমাদের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের বা যারা ভিউয়ার্স আছে সকলের কিন্তু মনটা ক্লিয়ার হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা হয়, ঠান্ডা মনটা সত্যি যতই রাত হোক।
আপনার ভিডিও লোকে কেন দেখে? আপনার গান শোনার জন্য।
ঠিক, আমি সত্যি করে।
কারণ গানগুলো যেগুলো মানুষকে
অবশ্যই আপনি যা গান গান আপনি পুরো মন দিয়ে গান গান, কোনো বাজনা ছাড়া, কোনো তাল ছাড়া, কোনো প্র্যাকটিস ছাড়া এত সুন্দর গান।
একদম তাই, অবশ্যই তাই, ঠিক কথা তাই। মানে এগুলো শুনে শেখা অবশ্যই, শুনেই শেখা, কিন্তু যেমন শেখানোর যেটা তালিকা থাকে, যেমন কাউকে পড়াশোনা শেখায় তার মাস্টার বা দিদিমণি বা নিজের মা বাবা তাকে হাতে ধরে হোক বা তাকে পড়াশোনা শেখায়, শুরুতে তো মা বাবাই শেখায়, মা বাবাই শেখায় সে যতটাই জানে, তারপরে তাকে স্কুলে ভর্তি করা হয়, তার তাই না?
আপনি একটা গান গান। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই। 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 অবশ্যই।
তো ঘর থেকে সে শেখে, তারপরে সে স্কুলে গিয়ে শেখে। যখন মা বাবার সেটা হয়তো ক্ষমতা থাকে না, তার জন্য পড়াশোনা জানে না, সেই হিসাবে মা বাবাই তো ঘর থেকে শেখায়।
নিশ্চয়ই। হ্যাঁ। অবশ্যই।
তাহলে সেগুলো তো মনে রাখতে হবে। সে অ আ থেকে শুরু করা বলো আর এ বি সি ডি থেকে, যে ভাষা যে যতটাই জানে মা বাবা ততটা শেখায়, তবে না সেই বাচ্চাকে স্কুলে অ্যাডমিশন করায়।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, আপনি এবার একটা গান শোনান।
হুম, কি গান গাওয়া যায়?
সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, রানুদি শোনাতে চলেছে গান। মন আপনাদের সবাই পরিষ্কার হবে। বাইরে এরকম তাজা তাজা হাওয়া দেখতেই পাচ্ছ, ঝড় উঠে গেছে।
করে হয়।
আর এই সাইডে রানুদির গলা, বাহ, দিনটা যেন জমে গেল।
গানটা গানটা কি গাওয়া যায় সেটা হচ্ছে কথা। তোমার হাওয়াতে ভোলাচ্ছে নাকি গান?
আজ মে উপর আসমান নিচে একটু হয়ে যাক।
হাওয়া, এই গানটা ভালো।
অবশ্যই গানটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ঝড় বাদলা ওয়েদারে বেশ ভালোই লাগবে।
হ্যাঁ, কবিতা গেয়েছে না গানটা? গানটা অ্যাকচুয়ালি কবিতা গেয়েছিল তো। <laughs> ঠিক আছে, গানটা ভালো, কথাগুলো ভালো, বলো।
হ্যাঁ।
आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। टेल मी ओ खुदा तारा तारा टा, अब मैं क्या करूं, चलो उल्टी कि सीधे चलो, आसमां आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे।
আজ মে আগে জামানা হে পিছে। বাহ, গানটা শুনে মন প্রাণ একদম যেন জুড়িয়ে গেল। আমার সাথে নিশ্চয়ই আপনাদেরও জুড়িয়ে গেল। তবে আমি জানি আপনাদের তো আবার একটা গানে মন টন ভরে না, আপনারা রানুদির গলায় মানে সারাদিন শুনলেও আপনাদের মনে হয় শান্তি মানে আশ মিটবে না। তাই আরেকটি গান রিকোয়েস্ট করছেন, আপনারাও রিকোয়েস্ট করুন, আমিও রিকোয়েস্ট করি একটি গান শোনানোর জন্য।
এটা কি গানটা যাবে মনে করাটা,
আপনার যেটা মন চাইবে, আপনার গলার গান মানেই।
মনে হলেই তবে না গানটা।
হুম, অবশ্যই মনে করুন।
গাইতে পারি তো? এ তো নয় যে আমি লিখে রেখেছি সেটা দেখলাম মনে করলাম, তা তো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না না না।
জাস্ট তোমরা আসো, জাস্ট সেই মোমেন্টে বলে এই গানটা গাইতে।
আচ্ছা আচ্ছা
এবার তুমি বলে মানে মনে করানোর জন্য তো মাইন্ড, মাইন্ডে মনে করানো দরকার তো, মাইন্ড দরকার, মাইন্ডে তো সেটা রিমেম্বার করাবে না, করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ভেবে দিন আপনার যা মন চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কোন গান এই গানটাই গাই তাহলে। দুটো শোনো, এই ইংলিশ গান শোনো একটা, একটা বাংলা, দুটো বাংলা একটা হিন্দি গাইলাম, এবার ইংলিশ একটা শোনো।
হুম, ঠিক আছে সুরান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, হুম, ওহো, মনে করেও মনে হচ্ছে না, কি ব্যাপার? মনে হচ্ছে অথচ মনে হচ্ছে না, কি ধরনের বুদ্ধি? দাঁড়াও, আরে আরে ইয়ার, মনে কেন হচ্ছে না গানটা? মনে করেও মনে হচ্ছে না, কি ধরনের ব্যাপার, কি ধরনের রিজন তার জন্য? ঠিক আছে, তবে এই গানটাই গাই। তখন ওটা দাবাচ্ছে, তখন এই গানটা গাই, দাবাচ্ছে মানে ওটাকে গাইতে ইচ্ছে না, হ্যাঁ এই গানটা গাই।
ঠিক আছে ঠিক আছে গান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। Where do you go, go, go? Where do you go, my lovely? Where do you go? I want to know. Oh, hey, oh, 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 hey, oh, oh, hey, oh. Where do you go? Where do you go, go, go? Where do you go, my lovely? Where do you go? I want to know. Oh, hey, oh, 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 hey, oh, oh, hey, oh. Where do you go? Ta-ra-ra-ra-ra-ri-ra, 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 ra-ri-ra-ra, ta-ra-ra-ra-ra-ri-ra, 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 ra-ri-ra-ra. Where do you go, go, go?
বাহ, কত সুন্দর গান করে শোনালে, একটা ইংলিশ এবং একটা হিন্দি, খুব সুন্দর লাগলো। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এই কুড়ি মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে, আমার পাশে কিন্তু আছে সেই বিখ্যাত ভাইরাল আর কি রানু মন্ডলজি। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এইটুকুই। ভিডিও ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe কিন্তু করতে হবে। আর রানুদির গানটি কিন্তু কীরকম লাগলো অবশ্যই কিন্তু আপনারা একটা করে কমেন্ট করে জানাবেন যে আবার আপনারা রানু মণ্ডলকে দেখতে চান তো অবশ্যই কিন্তু কমেন্ট করুন। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় নতুন কিছু আপডেট নিয়ে। তো টাটা বন্ধুরা।